ভাই, Lokesh kangaraj সে বললো কুলিতে কোনো গান নাই, তো মেশিন গান দেখা যাচ্ছে, 21 টু গো যেদিন লিখছিল মেশিন গান দেখা যাচ্ছে, কোনো গান গুলি নাই, এটা কেমন কথা? আবার এখানে এই দেখেন কাটাকাটি যা সেটা বোঝা গেছে, এখন এ সার্টিফিকেট পেয়েছে, তো দুর্ধর্ষ ভাইলেন্স আছে, তো এ দিত না, তাই না? ভাইলেন্স থাকার কারণে দুর্ধর্ষ ভাইলেন্স। তো সে বললো কোনো বন্দুক নাই, মাদক সেবন নাই, হয়তো মাদক সেবন নাই, আচ্ছা ঠিক আছে, যাই হোক, এই সার্টিফিকেট পেয়েছে, হয়তো ভাইলেন্স অনেক রকম রয়েছে। তো দেখা যাক, কুলি আসতেছে আগামী 14ই আগস্ট, আমরা সবাই এক্সাইটেড, তো সাথেই থাকবো আমরা। কুলি এ সার্টিফিকেট পেয়েছে, এটাই আজকের আপডেট ছিল। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ, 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 ধন্যবাদ। তো 1 মিনিট হওয়ার আগে আমি ভিডিও থামাচ্ছি না। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। আর আপনাদের নাম সাবস্ক্রাইব, সরি, আপনাদের কমেন্টের নাম লেখেন, আপনাদের নাম বলবো ভিডিওতে।